Welcome to Telly Star Update. এইবার গীতা এবং স্বস্তিকের জীবনে তৃতীয় ব্যক্তি হিসেবে প্রবেশ করতে চলেছে নতুন মুখ। কাব্যা এবং গীতার আগে স্বস্তিকের জীবনে ছিল অন্য নারী, আর তার চরিত্রে ধারাবাহিকে এন্ট্রি নিয়েছেন টুম্পা ঘোষ। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে ফেরার কথা ছিল অভিনেত্রী, কিন্তু গীতা এলএলবিতে কামব্যাক করলেন তিনি। এই ধারাবাহিকে তাকে দেখা যাবে অন্ধের চরিত্রে। একসময় মুখার্জি বাড়ির বউ হওয়ার স্বপ্ন ছিল তার, এখনও সেই স্বপ্ন মন থেকে মুছে যায়নি। তার কথাতেই প্রকাশ পাচ্ছে মুখার্জি বাড়ির বউ হতে না পারার কষ্টগুলো। তবে কি আবার মুখার্জি পরিবারে ফিরে আসতে চাইবে সে? ভাঙন দাঁড়াবে গীতা এবং স্বস্তিকের জীবনে? সেটাই দেখার আগামী পর্বগুলোতে। এই ধারাবাহিকে টুম্পার নতুন লোক আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান।